শুভ নববর্ষ।
ছোট মামি,
হ্যাঁ হ্যাঁ বল।
ও ছোট মামি, আমায় তো কেউ রেডি করে দিল না, চলো না।
হ্যাঁ চলো চলো, আমি যাচ্ছি।
বাহ, খুব সুন্দর সাজানো হয়েছে।
পুরো প্ল্যানটা আমাদের, আমার।
এই আমি আমি ভালো হয়েছে না সাজানোটা? ভালো হয়েছে না? হ্যাঁ,
কি হলো, যা শুরু করে দে।
ও হ্যাঁ,
সাজানোটা ভালো হয়েছে বলছে।
আচ্ছা, নমস্কার সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে বছরের প্রথম দিনে আমরা সেনগুপ্ত পরিবার এই দিনটাকে একটু অন্যভাবে পালন করতে চাই। তাই আমাদের প্রত্যেকটা সদস্য কিছু না কিছু অনুষ্ঠানে পার্টিসিপেট করবে। হ্যাঁ হ্যাঁ, তাই প্রথমে কে করবে, কে করবে?
গান দিয়ে শুরু হোক।
হ্যাঁ, কিন্তু গানটা কে করবে? গানটা কে? ময়ূরী।
যা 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 যা, ভীষণ ভালো গান।
না, আমি ওসব গান টান গাইবো না। আমি আমি ভুলে গেছি।
কেন রে, তুই কত সুন্দর গান গাইতিস, আজ গাইবি না বলছিস কেন? গা মা।
আমি আমি গান গাইতে পারি না মা। আগে যখন করতাম তখন করতাম, এখন সব কিছু আমি ভুলে গেছি।
মা গাও না মা, আমার জন্য গাও।
আজকে পয়লা বৈশাখের দিনে আমাদের ছোট্ট মেয়েটা তোমার কাছে কিছু অনুরোধ করছে, রাখবে না ময়ূরী?
দিদি গা না প্লিজ।
তুমি যেটা ছোটবেলায় আমায় গিয়ে ঘুম পাড়াতে, যেটা আমার সবার থেকে বেশি ভালো লাগতো, ওইটা গাও না মা, প্লিজ।
গাও না দিদি।